আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার অনেক অনেক বেশি ভালোবাসা ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আমি অনেকদিন আপনাদের জন্য কোনো আপলোড দিতে পারিনি। আমি গতবার যখন শেষ আপলোড দিয়েছিলাম সাপের দংশন থেকে বাঁচার বা সাপের বিষ ঝাড়ানোর যে মন্ত্র, সে সম্পর্কে আপনাদের বোধহয় বলে রেখেছিলাম যে আমি এই সম্পর্কে 5টি মন্ত্র আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো খুবই কার্যকর এবং 100% সফল। তাই আমার চ্যানেলের নাম সফল তন্ত্র মন্ত্র। তো দেখুন, একটা কথা আপনাদের বলে রাখি, সেটা হলো যে আজকের যে মন্ত্রটি আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি সেটা হচ্ছে পার্ট 2। এবং আপনারা আমাকে অনেক অনেক আশীর্বাদ করেছেন, তো আমি আপনাদের কাছে অবশ্যই কৃতজ্ঞ। তো দেখুন, স্ক্রিনে দেওয়া আছে মন্ত্রটি, সেটা একটু ভালোভাবে খেয়াল করার চেষ্টা করবেন। আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার স্ক্রিনে দেওয়া মন্ত্রটি সবসময় 2 থেকে 3 বার করে পড়ে শোনাই। যেহেতু মন্ত্রটি একটু বড়, তাই দুবার পড়ে শোনাচ্ছি, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার ইচ্ছা আমার নেই। তাই মন্ত্রটি ভালো করে পড়ে নিন এবং মিলিয়ে দেখে নিন। চলে যাওয়া যাক মন্ত্রে। ওরে বিষ তোরে করিয়ারং গনি রেখ রহেও, যেহি পিয়ত মহাদেওকে নীলকণ্ঠ ভয়, যাও রে বিষ মনসা দেওই দুধ ঝারি নিও, শীঘ্র যাও বিষ দেওই কেগুহার ভয়, আজ্ঞা দেওই মনসামাই, আজ্ঞা বিষহরি রাই কি দোহাই ফিরই। আর একবার আপনাদের উদ্দেশ্যে পড়ে শোনাই। কেন একটু ভালো করে মিলিয়ে দেখে নেবেন, উচ্চারণটা একটু স্পষ্ট হওয়ার দরকার আছে, নইলে কিন্তু তেমনভাবে কাজের আশা করতে পারবেন না। ওরে বিষ তোরে করিয়ারং গনি রেখে রে হই, যেহি পিয়ত মহাদেবকে নীলকণ্ঠ ভয়, যাও রে বিষ মনসা দেওই দুধ ঝারি নিও, শীঘ্র যাও বিষ দেওই কেগুয়ার ভয়, আজ্ঞা দেওই মনসামাই, আজ্ঞা বিষহরি রাই কি দোহাই ফিরই। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্রটি। এবারে আমার এই ভিডিওটি পুরোপুরি দেখবেন, কাটবেন না, কারণ এখানে প্রয়োগ বিধি বা ব্যবহার বিধি সম্পর্কে কিছু কথা আপনাদের জানার দরকার আছে। যদি সম্পূর্ণ দেখতে না পারেন বা যদি সম্পূর্ণভাবে না দেখেন, তাহলে কিন্তু এটা আপনাদের কাছে অসম্পূর্ণই রয়ে যাবে। আর সাথে সাথে আপনাদের একটা কথা বলে রেখে দেবো, যদি আমার যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে প্রেস করবেন। তাহলে যখন আমি যে সমস্ত ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যে আপলোড দেবো, প্রথম নোটিফিকেশান আপনার কাছে আগে সরাসরি পৌঁছে যাবে। তো চলে আসা যাক এবার কাজের কথা। তার সঙ্গে সঙ্গে আপনাদের এটা বলবো, যদি আমার এই তন্ত্রমন্ত্র চ্যানেল আপনাদের কোনো উপকারে আসে বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক এবং শেয়ার আমি মাথায় তুলে রাখবো, এটা আমার কাছে সবচেয়ে বড় আশীর্বাদ।
এবং সাথে সাথে আরেকটা জিনিস আপনাদের বলে রেখে দেবো যে আমি শুধু এই সাপের তন্ত্রমন্ত্র নিয়েই কিন্তু কোনো মন্ত্র আপলোড দিচ্ছি তা না। দেখুন, ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর তন্ত্রমন্ত্রের ভিডিও আপনারা দেখতে পাবেন, কিন্তু আমার মতো এই ধরনের এবং মানুষের দৈনন্দিন জীবনের ভিন্ন ধরনের সমস্যার যে সমস্ত তন্ত্রমন্ত্র আমি আপলোড দিয়ে রেখেছি, সেটা হয়তো এখন যেটা আপলোড দিচ্ছি সেটা হয়তো আপনার কাজে নাও লাগতে পারে, কিন্তু আপনার অন্যান্য সমস্যার জন্য আমার এই চ্যানেল আপনি সার্চ করবেন ইউটিউবে গিয়ে সফল তন্ত্রমন্ত্র, আপনি দেখবেন ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের ভিডিও আপলোড দেওয়া আছে, যেটা আপনার কাজে লাগবে এবং কাজে লাগাতে পারবেন, আপনি উপকৃত হবেন। আপনাদের এই উপকৃত হওয়াটাই আমার সবচেয়ে বড় প্রয়াস। তো এবার আমি একটু বলি যে কীভাবে এটা কাজে লাগাবেন। সেটা হলো, এই মন্ত্রটা প্রথমে আপনাকে যে কোনো শনি মঙ্গলবার থেকে সন্ধ্যার পরে শুদ্ধ বস্ত্রে স্নান করে শুদ্ধ বস্ত্রে এবং আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন, বসে এই মন্ত্রটি 109 বার, মনে রাখবেন 108 বার না, এটা 109 বার এটা পড়তে হবে। একবারেই আপনি পড়বেন, একই দিনেই, যে দিনে সময় পাবেন শনি মঙ্গলবার, পুরো যদি 109 বার পড়তে না পারেন তাহলে করবেন না, 109 বার পড়ে মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। পরবর্তীতে মন্ত্রটি যখন কাজে লাগাবেন, সেটা কিভাবে কাজে লাগাবেন, সাপে কাটা রোগী যারা আছে, এই সাপে কাটা রোগীকে যে কোনো একটা জবা ফুল, লাল জবা ফুল নেবেন, নিয়ে এই মন্ত্রটি 21 বার অভিমন্ত্রিত করে, তার মানে আগে আপনাকে সিদ্ধ করে নিতে হবে, তারপর 21 বার এই মন্ত্রটি পড়ে জবা ফুলে ফু দেবেন, দিয়ে ওই যে সাপে কাটা রোগীকে মাথার উপর থেকে পায়ের তলা পর্যন্ত 21 বার বুলিয়ে নেবেন। দেখবেন খুব সুন্দর কাজ হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে বন্ধুরা, সফল তন্ত্র মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের পার্ট 3-র যে মন্ত্র আমি আপনাদের জন্য আনতে চলেছি বা আনবো, সেটার আগাম শুভেচ্ছা রইল। খুব ভালো থাকবেন সবাই। নমস্কার, শুভরাত্রি।